হ্যালো বন্ধুরা, দীঘা ভ্রমণের দ্বিতীয় পার্ট নিয়ে চলে এলাম। তো তোমরা আগের ভিডিওতে দেখেইছো সবাই যে আমরা মোহনায় গিয়ে সকালে পৌঁছেছিলাম সারা রাত জার্নি করার পর। তারপরে এই সকালবেলা মোহনার থেকে আমরা একদম চলে গেলাম হোটেলে। সকাল সকাল টায়ার্ড প্রচুর ছিলাম, তো ভাবলাম হোটেলে ঢুকে আগে রেস্ট করে নিই, তারপরে রেস্টের পর কিছুক্ষণ পরে বেরোবো, বেরিয়ে সকালের ব্রেকফাস্ট এবং চাটা করব। তো যাই হোক, ব্রেকফাস্ট করার জন্য বেরিয়ে পড়লাম, আর একটু চাও খেতে হবে সকালবেলা।
মেঘলা মেঘলা থাকলে ভাল লাগে।
তো এই যে আমাদের আমরা যে হোটেলটায় ছিলাম তো তার কাছাকাছি ছিল এই জাহাজ বাড়ি, ভীষণ সুন্দর। এটা জানি না, এটা কফি হাউস বলে লেখা আছে, এটা কী জন্য দেয়, এটা হয়তো পশ্চিমবঙ্গ সরকারের কোনো একটা প্রজেক্ট, যাই হোক।
না, আমার একটা ছাতাগুলো আনা, ছাতাগুলো
তো ভীষণ সুন্দর এবং অনেকটা বড় এরিয়া নিয়ে রয়েছে। তো আমরা ওর পাশ দিয়েই রাস্তাটা দিয়ে যাতায়াত করতাম। তো একদম চলে এলাম দীঘার বিচে। দীঘার বিচের একদম সামনে দেখছি এসে বিশাল লোকজন, একদম জল কিন্তু বোল্ডারের ওপর উঠে আসছে।
এই নিচটা ফুটো করিস না, তাহলে কিন্তু নাইটিগুলো পড়ে যাবে।
দেখতেই পাচ্ছ একটুও ফাঁকা নেই যে গিয়ে পাটা ভেজানো যাবে এরকম, মানে এতটাই জলের সেদিনকার তোড় ছিল।
নিশ্চিন্তে বসে
তো যাই হোক, আমরা ভাবলাম এই পাশে বসে একটু হাওয়া খাই আর একটু চা খাই। তো এই যে পাশের যে উঁচু মতন বসার জায়গাগুলো ছিল সেখানে বসে এই যে আমরা একটু জল চা এগুলো খাবো ওই পাশে যারা বিক্রি করে দাদারা তাদের থেকে। তারপরে দেখো জলের অবস্থা তো ভীষণই, মানে জল একদম পুরো বোল্ডারের কাছাকাছি উঠে আসছে, একটুও গ্যাপ নেই। তো আমরা সবাইকে জিজ্ঞাসা করলাম, প্রত্যেকবারই আমরা দীঘার যে জলটা সমুদ্রে নামতে পারি, কিন্তু এবারে জিজ্ঞাসা করলাম, দাদারা বলল যারা ওখানে বিক্রি করছে বলছে ক্লাইমেট এতটাই বাজে চেঞ্জ হয়ে যাচ্ছে যে তখন বাজে প্রায় দশটা, সাড়ে নটা দশটা, তখনও জল পুরো একদম বোল্ডারের ওপরে, মানে বেশ ঢেউ। আর যখন তোমার মোটামুটি আড়াইটে তিনটে বাজবে তারপরে নাকি জল সরবে, তখন মানুষজন নামতে পারবে। তার আগে আমাদের কাউকে, এই যে সিভিক যে পুলিশগুলো ভলেন্টিয়ারগুলো থাকে, কেউ কাউকে নামতে দিচ্ছে না বোল্ডারের মধ্যে বা পায়ে জল দিতে, মানে সমুদ্রে নামা যাবে না। যাই হোক, এই যে দেখো বোল্ডারের কত কাছাকাছি একদম জল চলে এসছে একদম সামনাসামনি। তারপরে আমরা ভাবলাম একদম ওই পাড় ধরে হাঁটতে হাঁটতে কিছুটা এগিয়ে যাওয়া যাক, কারণ জলে তো নামতে কাউকেই দেবে না, পুরো সিভিক পুলিশরা বাঁশি বাজাচ্ছে, আর যারা নামছে একটু ফটো তুলতে বা সেলফি তুলতে তাদেরকে তো ভীষণই মানে বকাবকি করছে যে একদম পাড়ে উঠে যেতে। আর দেখো ওই সবাই স্নান করবে বলে গামছা গায়ে দিয়ে একদম জলের সামনে বসে আসছে। যদিও এই সময় সিভিক পুলিশ দেখতে পায়নি, না হলে কিন্তু পরে সবাইকে বকা দিয়ে ওপরে তুলে দিয়েছে। দেখতেই পাচ্ছ বোল্ডারগুলো পর্যন্ত জলের নিচে ডুবে যাচ্ছে, এতটাই জলের একদম মানে তোড় ছিল। যাই হোক, তারপরে দেখো আমরা চলে গেলাম একদম ওই ধার একটু বোল্ডার দিয়ে আস্তে আস্তে নেমে আসলাম নিচের দিকে, যে যদি একটু ভিডিও বা একটু করা যায় ফটো। তো আমরা তো জলে নামতেই পারবো না, কারণ প্রচুর জল নিচ দিকটা।
তো ওই জন্য দেখে একটু ভেতর দিয়ে ওপরটাকে দেখালাম তোমাদেরকে যে কেমন লাগছে, ভীষণ সুন্দর লাগছিল। আর সকাল সকাল তো ওয়েদারটা, আর সবচেয়ে বড় কথা ভীষণ মেঘলা মেঘলা ছিল, একটু বৃষ্টি বৃষ্টি মেঘলা ওয়েদার। আমরা যখনই সকালে ঢুকেছি দীঘার মোহনায় তখনই একটু রাতে বৃষ্টি হয়েছে অল্প অল্প দীঘায়। তো এই যে ওপরে চলে এলাম, বেশিক্ষণ তো দাঁড়াতে দিল না, কারণ অনেক সময় বিপদ আপদ হতেই পারে, অনেক জলের অনেক স্রোত চলে এলে। যাই হোক, আমরা এবারে আস্তে আস্তে সাইড দিয়ে এই যে হাঁটতে হাঁটতে এখানে যে নৌকা মতন ময়ূরের সুন্দর জাহাজ করা, ভীষণ ভাল লাগছিলো এটা। আগে দু বছর আগে যখন এসছিলাম তখন কিন্তু পুরো একদম রেডি হয়নি, এখন পুরো খুব সুন্দর রেডি হয়ে গেছে জিনিসটা। আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগছিলো, একদম সামনে দিয়ে তোমাদের সাথে এই জন্য শেয়ার করলাম। আশা করি মানে তোমাদেরও খুব ভালো লাগবে দেখতে, জিনিসটা কিন্তু খুব সুন্দর। আমিও এতদিন মানে আগে দেখিনি, এবারে দেখলাম জিনিসটা, সবার মুখেই শুনতাম বা আগে যারা গেছে গেছে অনেকেই ভিডিও দিয়েছিল, তো সেগুলো দেখেছিলাম। আজকে চোখ দিয়ে মানে নিজে চোখে দেখে ভীষণ ভালো লাগলো। তারপরে এই একটা পার্ক টাইপের করেছিল কিছুটা আস্তে আস্তে এরকম মানে বোল্ডার বোল্ডার করা পার্ক, সবাই ওখানে বসে আছে আর ওই জলটা আসছে, বেশ ভালো লাগছিল। তো আমরাও ভাবলাম ওইখানেই বসে থাকি, ওই জলটা যা আসবে পায়ে একটু একটু লাগবে, ওটাই ভালো লাগবে। তো জাস্ট তোমরা ঢেউটা দেখো কতটা মারাত্মক লেভেলে উঠে যাচ্ছে ঢেউটা। আমরা কিন্তু বেশ দূরে, কিন্তু অনেকটা দূরে থাকা সত্ত্বেও জল কিন্তু অনেকটা এগিয়ে আসছে। মানে বললাম না, ওয়েদার খারাপ থাকলে সমুদ্রে যে কখন কীরকম অবস্থা হবে সেটা বোঝা খুব মুশকিল। আর আমরা যেদিন গেছি সেদিন তো ওয়েদারটা খারাপই ছিল। এটাও সমুদ্রের আরেকটা রূপ, দেখতেই পাচ্ছ বোল্ডারের একদম কতটা জল। তো এই যে দেখো সবাই বসে আছে, মাঝে মাঝে রোদ উঠছে, মাঝে মাঝে মেঘলা, আর কিছু করার নেই। আর এখানে পুলিশরা অবশ্য কিছু বলছে না, এখানে বসতে পারো তোমরা। তো দেখো কতটা ওপর অব্দি জল চলে আসছে, আমরা তো শুধু বসে আছি অনেকটা দূরে, আর জল দেখো একদম আমাদের পায়ের কাছে। আর বসে বসে ভাবলাম কি আর করবো, ডাব খাই। সমুদ্রের পাড়ে রোদে বসে বসে ডাব খাওয়া ছাড়া আর কোনো উপায় নেই, কেন স্নান তো আমাদের করতে দেবে না। তো যাই হোক, আমরা ভাবলাম ওই পাড়ে বসেই যেটুকুনি স্নান করা যায়। তবে বেশ কিন্তু যার বড় বড় ঢেউ, ভালোই কিন্তু আমাদের স্নান হয়ে গেছিলো পুরো একদম। আমরা সকালবেলা ব্রেকফাস্ট করতে এসে, যদিও বেলা করেই এসছি, পুরো একদম এরকমভাবে স্নান করে গেছি। এই যে বসে আছি আর এই জলের ঢেউয়ে পুরো স্নান হয়ে গেছি। যাই হোক, তারপরে দুপুরের খাওয়া দাওয়া আর সেরমভাবে ভিডিও নিতে পারিনি আর তোমাদের সাথে শেয়ারও করতে পারলাম না, কারণ ভীষণ টায়ার্ড ছিলাম, সারা রাত জাগা। তারপরে দুপুরবেলা একদম হোটেলে চলে এসে রেস্ট করে আবার সন্ধ্যাবেলা বেরোলাম। আর ওই যে বললাম জাহাজ বাড়িটা, এবার সন্ধ্যাবেলায় দেখো জাহাজ বাড়িটা কি সুন্দর লাগছে, একদম বন্ধ কিন্তু, আমরা সন্ধ্যাবেলা যখন যাচ্ছি পুরো বন্ধ। তো আমরা এই যে বিচে পৌঁছলাম, এইবার দেখো সকালবেলা যে জলটা একদম বোল্ডারের কাছে চলে এসেছিলো, গিয়ে দেখি জলটা কত দূরে চলে গেছে, মানে একদম ভাটা পড়ে গেছে। সবাই নেমে কি সুন্দর ওই যে যেখানটা বালি মানে সি বিচটা ওখানটা হাঁটছে।
চিন্তা করতে পারছো, লোক দেখো পাড়ে দেখো।
তো সমুদ্রের কীরকম রূপ না, একবার সকালবেলা দেখলাম জল পুরো একদম সামনে, আর এখন সেখানেই হেঁটে বেড়াচ্ছে। আর এই যে ঘোড়াগুলোকে নিয়েও নেমে গেছে সব। আর আমরাও ভাবলাম ওই বিচের একদম কাছাকাছি গিয়ে ওই জলের কাছে যাই, কারণ এই মুহূর্তটা আবার হয়তো কালকে সকালবেলা পাবো না, কারণ ভোর রাতে আবার জল চলে আসবে আর তখন হয়তো আর পাবো না, কারণ আমাদের আবার সাইডে এদিক ওদিকে সাইট সিনে যেতে হবে, একটু ঘুরতে যাবো উদয়পুরে। তো সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো ভীষণ ভালো লেগেছিলো। তারপরে দেখো এই যে আমরা আস্তে আস্তে করে লাইটের আলোটা জ্বালিয়ে নিলাম যে দেখি কতটা যাওয়া যায়, কারণ বেশিক্ষণ থাকবো না। আমরা আবার ভেবেছিলাম, আমরা যেহেতু নিউ দীঘায় ছিলাম, ভেবেছিলাম ওল্ড দীঘায় হেঁটে হেঁটে যাব। তো ওই যে ওই ওরা তিনজন নেমে গেছে, আমরাও পেছন পেছন যাচ্ছি। হাওয়ার ভীষণ মানে জোর হাওয়া একদম দারুণ দিচ্ছিল, ভীষণ ভালো লাগছিল। আর এই হেঁটে হেঁটে আলো দিয়ে আলোর মধ্যে বেশ ভালোই লাগছে, কিন্তু ওয়েদারটা ভীষণ ভালো লাগছিল। যাই হোক, যতটা পারলাম আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো অন্ধকার যেহেতু পুরোটাই একদম, তবে সেরকম নিচে আমরা অনেক সময় দেখি না যে পুরী যেতে বিচের মধ্যে বেশ বসে থাকা যায়, এখানে কিন্তু সেরকম কোনো ব্যবস্থা নেই, সেই ওপরে গিয়েই বসতে হবে। তারপরে এই হাঁটতে হাঁটতে দেখো আমি একটা তারা মাছ বা স্টার ফিশ দেখলাম, দুটো তিনটে দেখেছিলাম, তার মধ্যে এটা খুব স্পষ্টভাবে দেখা গেল, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। তো তারপরে দেখো এবারে একদম সমুদ্রের কাছাকাছি এসে পায়ে জল ভিজিয়ে একদম আবার ওপরে উঠে এলাম, কারণ চা খেতে হবে, সন্ধ্যা হয়ে গেছে। এই যে সবাই সমুদ্রের পাড়ের ওই যেখানটা বসার জায়গা ওখানে বসে বসে আমরা একটু চা ফা খেয়ে নিলাম, কারণ ওই দাদারা যে চা বিক্রি করে ভীষণ ভালো কিন্তু চা করে। মানে প্রথমে ভাবছিলাম কি জানি চাটা কেমন করবে, তো বেশ ভালোই লাগলো চাটা, আর সঙ্গে বেশ বড় বড় টোস্ট বিস্কুট, ভীষণ ভালো লাগলো। আর এই যে বাচ্চাগুলো এরাও বসে বসে বিস্কুট খাচ্ছে। আর হাওয়াতে চুল ফুলের কোনো অবস্থা ঠিক নেই, এত হাওয়া, যতই চুল আঁচড়াচ্ছি কোনো অসুবিধা নেই। এরপর থেকে ঠিক করেছি সমুদ্রে গেলে অবশ্যই একটা হেয়ার ব্যান্ড আগে নিতে হবে। এই যে চলো চলে এলাম একদম পাড় ধরে ধরে একদম অনেকটা হেঁটে এসলাম পুরো একদম নিউ দীঘাতে। তো নিউ দীঘায় দেখো ভীষণ সুন্দর একটা জগন্নাথের মন্দির, দেখতেই পাচ্ছ তোমরা, ভীষণ সুন্দর। আরেকটা হ্যাঁ খুব সুন্দর একটা নিউজ আছে পুরীতে, কিন্তু তোমরা আগেও শুনেছো পুরীর মতন দীঘাতেও কিন্তু খুব সুন্দর বড় একদম জগন্নাথের মন্দির হচ্ছে। যারা পুরীতে যেতে পারোনি তারা কিন্তু এরপরে দীঘাতে কিন্তু আসলেই জগন্নাথ দেবের মন্দির দেখতে পারবে। তো এখানে দেখো মা তারা, লোকনাথ বাবা সবার পুজো চলছিল, সন্ধ্যা আরতি চলছিল। তো আমরা দেখো জাস্ট পৌঁছেছি নিউ দীঘায়, আর সঙ্গে সঙ্গে মুষলধারে বৃষ্টি, একদম রাস্তাঘাট ভিজিয়ে দিল, ওয়েদারটা পুরো ঠান্ডা করে দিল। তো আমরা একটু পার্কে এদিক ওদিক ঘোরাঘুরি করে, কারণ সবাই জানো একটু দীঘা পুরী গেলে সবারই কেনাকাটা থাকে টুকিটাকি। তো আমি তো সেরকম কিছু কিনবো না ভেবেছিলাম, কিন্তু ভাবলাম একটু মিষ্টি বা এরকম জাতীয় কিছু যদি পাওয়া যায় সেগুলো নেব, কারণ ওই কাজুর সন্দেশ এই ধরনের জিনিসগুলো নেব। আর সেরকম কিছু নেওয়ার নেই, কারণ আমাদের কলকাতায় এসব জিনিস প্রচুর পাওয়া যায়। আর দীঘা তো বহুবার গেছি।
তো যাই হোক, এবারে আমরা মার্কেটে চলে এলাম। আর মার্কেটে এই ধরনের এই বিভিন্ন চটের জিনিস, তারপরে দোলনা, স্পেশালি যারা বাড়িতে এরকম ধরনের দোলনা লাগায় তারা কিন্তু খুব প্রচুর দোলনা এখান থেকে নিয়ে যেতে পারে। আর চটের ব্যাগ, বেতের ঝুড়ি সব কিছুই বিক্রি হচ্ছিলো। আর সব শামুকের যে তোমার বিভিন্ন জিনিসগুলো হয় লম্বা লম্বা ধরনের, মানে ঘরে ঝোলানো তোড়া, খুব ভালো লাগছিলো জিনিসগুলো। তো দোকানে যাই হোক ঘুরতে ঘুরতে মার্কেটে ভীষণ ভিড়, মার্কেটের ভেতরে ঢুকলেই একদম ভীষণ গরম, মানে হাওয়া একদমই নেই। তাও বৃষ্টি হওয়াতে একটু ওয়েদারটা চেঞ্জ হয়েছিল। তারপরে এই তো আমরা দেখতে দেখতে সবাই যে যার মতন একটু দেখাশোনা করলাম। সব ওই চটের ব্যাগ আমাদের কলকাতাতেও সেরকম পাওয়াই যায়, কোনো অসুবিধা নেই, সব ব্যাগই এখানে অ্যাভেলেবেল। যাই হোক, এই যে ঘোরাফেরা করার পর কাজুর দোকানগুলোয় আসলাম। যাই হোক, আমি এখানে কাজু দেখছিলাম, একটু কাজুর সন্দেশ নিয়েছিলাম আর গজা নিয়েছিলাম। গজা না, ওটাকে কী বলে, পুরীর জগন্নাথ দেবের যে ইয়েগুলো হয় গজাগুলোই বলে ওটাকে, আমি হয়তো জানি না ভুল বলছি কি না, তোমরা জানিও। তো যাই হোক, ওটা নিলাম, খুব ভালো মানে বিক্রি হচ্ছিলো। আর আমার মেয়ে এই যে এখান থেকে চাবির রিং বানিয়ে নিল, নাম লেখা চাবির রিং, দেখবে খুব বিক্রি হয়। তারপরে আমরা চলে গেলাম পাশেই মাছ ভাজার মার্কেটে। তো যাই হোক, মাছ ভাজার মার্কেটে এখানে খুব ফ্রেশ এবং টাটকা মাছই বিক্রি হচ্ছিলো। তো আমরা একটু, আমরা তো সব মাছ ভাজা খুব একটা পছন্দ করি না, তো যাই হোক চিংড়ি মাছ নিলাম। আর পাশেই হচ্ছিলো তন্দুরি, সেটাও দেখলাম ভীষণ সুন্দর বড় বড় তন্দুরি কাবাব হচ্ছে। যাই হোক, খাওয়া দাওয়া করে এরপরে রাতের খাবারটা নিয়ে আমরা ভাবলাম এত তাড়াতাড়ি হোটেলে গিয়ে মানে খেয়ে নিয়ে মুশকিল হবে, তার থেকে হোটেলে নিয়ে গিয়ে খাবার খাওয়াই ভালো। আর চলো তোমাদের সাথে পুরীর মন্দিরটা এখানে যে দীঘাতে হচ্ছে শেয়ার করি। ওই দেখো, দেখতে পাচ্ছ একদম দেখো জুম করে তোমাদের সাথে শেয়ার করছি রাত্রেবেলায়, সেই জন্য স্পষ্ট আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, কিন্তু দেখো পুরীর মন্দিরের একদম অবিকলে তৈরি হচ্ছে এই মন্দিরটা, ভীষণ সুন্দর কিন্তু। এরপরে যারা পুরীতে যেতে পারোনি তারা দীঘাতে এসেই কিন্তু এই মন্দির জগন্নাথ বাবার দর্শনটা কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এই যে ঢোকার গেট, এখনও কিন্তু এটা কনস্ট্রাকশন চলছে, একদম ভেতরে ঢুকতে দিচ্ছে না, বাট খুব তাড়াতাড়ি হয়তো হয়ে যাবে, তারপরে আমরা গিয়েও পুজো দিতে পারবো বাবা জগন্নাথকে। তো দেখো তোমরা মন্দিরটা ভীষণ সুন্দর। তো যাই হোক, এই মন্দির দেখতে দেখতেই আজকের ভিডিওটা আমি শেষ করছি। এরপরে আমরা হোটেলে চলে গেলাম, আর ওই দিনের মতন আপাতত আমরা রেস্ট নিলাম। পরের দিনের ভিডিওটা আবার খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব।